সভার কাজ শুরু হোক মন্ত্রী।
সভার কাজ শুরু করার আগে একবার জ্যোতিষ মশাইয়ের একটা কথা শুনে নিন রাজামশাই।
সভার কাজ শুরু হতে না হতেই জ্যোতিষী মশাইয়ের কাছে কুষ্টি পড়া ভালো লাগে না।
এমন কথা মুখে আনবেন না যজমান। নবদ্বীপবাসীর জন্য আজ একটা খারাপ খবর আছে। মুর্শিদাবাদ থেকে নবাব লোক দিয়ে খবর পাঠিয়েছে।
ওই লোকটাকে ডাকা করাও।
দাও চিঠি দাও, দেখি নবাব কি বার্তা পাঠিয়েছে। মহারাজ কৃষ্ণচন্দ্র সমীপেষু, আপনার সভায় তো অনেক জ্ঞানী জ্যোতিষী আছে। আমি একজন হিন্দু গণৎকারকে চাই। কাল সকালেই আমার সভায় তাকে পাঠানোর ব্যবস্থা করুন। ইতি নবাব আলীবর্দী খান। বলছিলাম কি রাজামশাই, আমি তো আর ভাগ্য গণনা করি না, এখন একদম আর চর্চা নেই। আমার মনে হয় হরনাথ চক্রবর্তী আর পঞ্চানন আগমকে পাঠিয়ে দিন।
কখনো নয়। বড় নৈবেদ্য খাওয়ার বেলায় তুমি জ্যোতিষী, আর এখন তুমি ধোয়া তুলসী পাতা না?
এই হরনাথ যাবে কেন? সবার তো জানাই আছে মহারাজের সাথে নবাব সাহেবের শত্রুতা। আজ্ঞে মহারাজ, হরু আর পঞ্চাকে বাঘের মুখে ঠেলে দেওয়া কি ভালো দেখায়? <clears throat> আমি বলি কি রাজামশাই, জ্যোতিষ মশাই যাক।
কি মূর্খ রে, এই কৃষ্ণপক্ষে আমি যাব নবাবের কাছে?
আমি বলছিলাম গণৎকার বলে আমাকেই পাঠিয়ে দিন, ওই নবাবটা আমার এক নম্বরের শত্রু।
গোপাল, আমি জানি, ওই জন্যই তোমাকে পাঠাতে যে বড় ভয় পাই। তুমি কি বলো?
আমার মনে হয় মহারাজ, জ্যোতিষী হরু ঠাকুর আর পঞ্চু ঠাকুরকে আপনি পাঠিয়ে দিন।
নইব নইব, মুখ্য ভাঁড়, বলছি এটা কৃষ্ণপক্ষ।
হে হে, আমি তো হাত গুনতেই জানি না, আমি গিয়ে কি করব বলুন?
তবু তোমরাই যাবে। সেনাপতি, নবাবের কাছে বার্তা পাঠিয়ে দাও।
সেলাম জাহাপনা, আপনি হলেন গিয়ে যাকে বলে গরিবের মা বাপ।
হুজুর যা হুকুম করবেন তাই করে দেব। মহারাজ আমাদের তাই বলেই পাঠিয়েছেন। অথচ হুজুর, আপনার নসিব গণবার মতো কোনো ক্ষমতাই তো আমাদের নেই।
খামোশ, কোনো ক্ষমতাই আমাদের নেই। হুঁ।
হুজুরের নসিব গনবার তোরা কে রে? এ বদতমিজ।
কাকে ধরে এনে পাঠালো কৃষ্ণচন্দ্র? জাহান্নামে যাওয়ার জন্য কমবখতগুলো পা বাড়িয়ে দিয়েছে।
এতদিনে হুজুর আচ্ছা কসরত করেছেন, ফাঁদে পড়েছে আহাম্মকরা, খালি পাশ কাটিয়ে পালায়। অ্যাঁ,
এই পণ্ডিতদের কাছে তিনটে বাত জানতে চাইব।
না বলতে পারলেই শুলে চড়ানো হবে।
শুলে বসিয়ে কি হবে? কয়েদ কয়েদ, বিশ সাল কয়েদ। মরে যাব মরে যাব হুজুর, ছেলে বউ সব গাছতলায় গিয়ে বসবে, ভিক্ষেও জুটবে না জনাব।
আমার আবার ভাতে একটু ঘি না পেলে চোঁয়া ঢেকুর ওঠে, তার চেয়ে তিনটে সওয়াল পুষতে বলুন উজির সাহেব।
ইয়েহি মর্দ কা বাত। কি করব হুজুর, ডাঙায় বাঘ আর জলে কুমির। আপনাকে খুশ করে না ফিরলে মহারাজ কৃষ্ণচন্দ্র ছাড়বে নাকি?
যান কবুল, সওয়াল করুন।
বহুত আচ্ছা। পহলা সওয়াল, মাটির নিচে কি আছে?
মাটি আছে হুজুর।
দ্বিতীয় প্রশ্ন করুন হুজুর।
পৃথিবীর মাঝখান ঠিক কোন জায়গাটা? আমি তো রাজদরবারে জরিপ করি না খোদা বক্স।
জরিফের লোক সব আলাদা, মা কালীর দিব্যি বলছি হুজুর।
তিন নম্বর প্রশ্ন,
পৃথিবীতে এক পাক ঘুরতে গেলে কি করতে হবে? পায়ে হেঁটে যেতে হবে হুজুর। হ্যাঁ, প্যাদল প্যাদল।
কি মুশকিল, অত হাঁটা যায় নাকি? সোজা সাপটা কথা জনাব, আমাদের বইয়ে ও সব সওয়ালের কোনো জবাব নেই। দিন দিন আমাদের গারদে পাঠিয়ে।
ক্যা তুম জবাব দেগা?
জি হুজুর। তিন সওয়ালের জবাব দেগা। বহুত আচ্ছা, বাতাও। আমি একটা প্রশ্নের উত্তরও দিতে পারবো না হুজুর। আমাকে জেলখানায় ভরে দিন, এর থেকে মরে যাওয়া সহজ। অসম্ভব অসম্ভব। মন্ত্রী।
এই যে এই যে আমি এখানে মহারাজ।
এই যে মহারাজ, বলি থাকো কোথায়?
আমি তো আপনার পাশে পাশেই থাকি মহারাজ।
অপদার্থ কোথাকার, এত বড় একটা কাণ্ড হয়ে গেল তবু হুঁশ নেই।
মহারাজ, আমি বলি কি, মহারাজের নামে একটা পদ্য লিখে পাঠাই। এই যে আমি লিখেই ফেলেছি।
চুপ করো মূর্খ। কিন্তু তাহলে এখন উপায় কি? নবদ্বীপের দুই পুরোহিত নবাবের ফাটকে দিন কাটাবে? ভাবো, সবাই ভাবো, এখন কি উপায়?
আমি বলছিলাম একটাই উপায় আছে মহারাজ।
গোপাল, এখন থাক, হাসি মস্করার সময় নয় এখন।
আমি সে কথা জানি মহারাজ, উপায় এখন একটাই, আপনার রাজপণ্ডিত বলে আমাকে মুর্শিদাবাদে নবাবের দরবারে পাঠিয়ে দিন মহারাজ।
গোপাল, তুমি কি পারবে?
কিচ্ছু ভাববেন না মহারাজ, নবাব যেমন প্রশ্ন করবেন তেমনই উত্তর দেব মেপে। আপনার দুই গণৎকারকে ফিরিয়ে যদি না আনতে পারি তাহলে আমার নামে গরু পুষবেন মহারাজ।
কি নাম তোমার?
আমার আবার নাম?
তবু নাম তো একটা আছে।
তা আছে হুজুর।
সেটাই বলো না।
বলতে একটু সময় লাগবে যে, লোকে এত সময় দেয় না।
না হয় সময় দেয়া যাবে, আগে নাম।
শ্রী শ্রী শ্রীমান ভট্ট হর বড় ভাঁড় নবদ্বীপ কৃষ্ণ আকাশে।
এত বড় নাম!
আর একটু আছে, শর্মা কৃষ্ণনগর ভীষণ মরদ গর্জন।
থাক থাক, আর বলতে হবে না।
এখনো শেষ হয়নি হুজুর।
ওই শুনতে গেলে আমি তো শেষ হয়ে যাব।
আর একটুখানি, পণ্ডিত বোধবুদ্ধি নাকি কানে।
খামোশ, সুতোর মতো আবার নামেও প্যাঁচ।
হুজুর, এই হলো পুরাণ। এর নাম জানেন হুজুর?
না না না, নাম জানাটা জরুরি নয়।
ছোট্ট নাম জনাব, আমাদের হিন্দুদের খুব পবিত্র।
তিনটে সওয়াল করব।
জানি জনাব, জবাব দিতে না পারলে ফাটকে পচে মরব, আর জবাব দিতে পারলে
একশো সোনার মোহর দেবো, আর সাথে ওই দুজন গণৎকারকেও মুক্তি দেব।
চমৎকার জনাব, এই পুরাণে সব জবাব আছে। এই জন্যই তো এর নাম খট্টাঙ্গ পুরাণ। খটাস খটাস জবাব দিয়ে দেয়।
প্রথম প্রশ্ন।
পৃথিবীর ঠিক মাঝখান কোনটা?
দ্বিতীয় প্রশ্ন।
পৃথিবীতে কিভাবে পায়ে হেঁটে ঘুরে আসতে হয়?
তৃতীয় প্রশ্ন।
মাটির একেবারে নিচে কি আছে?
কি হলো, বলতে পারবে না তো?
হাঁচি জনাব, একটু ওইখানে গিয়ে দাঁড়ান একবার, আর একটু বাঁ দিকে, এবার একটু পিছিয়ে যান, এবার এক পা এগিয়ে আসুন। হ্যাঁ, এইবারে ঠিক আছে, একেবারে পাক্কা।
কি হয়েছে?
ওই পৃথিবীর ঠিক মাঝখান। হ্যাঁ, একেবারে পাক্কা মাপ। আপনার কত পাকা মাথা, আপনি না হয় মেপে দেখবেন।
দ্বিতীয় প্রশ্নের উত্তর।
আর একবার একটু কষ্ট করতে হবে হুজুর।
এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি হচ্ছে? গুলবাজ কোথাকার!
আজ্ঞে হুজুর, পৃথিবীর মাঝখানটা ধরে তার চারপাশে ঘোরাই তো বিশ্ব ঘোরা, আর আমাদের নবাবই তো জগৎ হুজুর।
বহুত আচ্ছা, ক্যা বাত ক্যা বাত, লেকিন মাটির নিচে কি আছে?
জনাব এত জ্ঞানী, তবু বলি হুজুর, এক মনে ভেবে দেখুন, এসব কি আমাদের জানতে আছে? লোকে কি বলবে আপনাকে?
মানে কি বলতে চাইছো তুমি?
আমরা হিন্দুরা মারা যাওয়ার পর আমাদের পোড়ানো হয়, ধোঁয়া হয়ে আকাশে চলে যায়, তাই আমরা আকাশটা জানি। আপনাদের কবর দেয়া হয় মাটির নিচে। আপনাদের কত গুপ্ত লোকানো জিনিস সেখানে, ওখানে নজর দিয়ে বলতে পারি কি আছে জনাব? মরে গেলেও বলবো না।
ঠিক বলেছ, মাটির নিচে কি আছে তা তুমি জানবে কেমন করে? ওফ, জয় পণ্ডিত, তোমারই জিত, তোমারই জিত। এই নাও তোমার একশো সোনার মোহর।
আমার জয় কি বলছেন জনাব? আমরা বলবো জয় খটাঙ্গ পুরাণের জয়, জয় নবাব আলী বর্দির জয়, জয় নবদ্বীপের জয়।
আমার প্রিয় সভাসদগণ, আজ আমি বড়ই আনন্দিত। গোপাল তার বুদ্ধিতে নবদ্বীপের সম্মান রক্ষা করেছে। সে শুধু ভাঁড় নয়, আমার রাজসভার অলঙ্কার। কিন্তু গোপাল, তুমি এই অসাধ্য সাধন করলে কিভাবে?
মহারাজ, এ এক অতি প্রাচীন পুরাণে লেখা আছে। এই হলো সেই পুরাণ মহারাজ, এর নাম হলো খটাঙ্গ পুরাণ।
খট খট খটাঙ্গ পুরাণ, সে আবার কি গোপাল?
খটাঙ্গ পুরাণ মহারাজ, পুরাণটি দেখে চোখ সার্থক করুন।
এ কি পুরাণ কোথায়? এ তো ভাঙা খাটের পায়া।
গরিব গোপালের ওটাই খটাঙ্গ পুরাণ মহারাজ। নবাব যে বড়সড় জিনিস না দেখলে বিশ্বাসই করবেন না।
ধন্য ধন্য তুমি গোপাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বুদ্ধির কোনো জবাব নেই। আমার এই গলার হার আমি তোমাকে উপহার দিচ্ছি।